বাচ্চা না হওয়াটা অভিশাপ কিসের জন্যে আমি একটু জানতে চাই তোমাদের কাছে। যদিও বা এটার কন্টেন্ট আমি বানাতে চাই না, কিন্তু ওয়াইটি জুড়ে এই মানে বাচ্চা না হওয়া যারা, তাদের হয় না আর কি, বাঝা, এদের নিয়ে এখন ব্যবসা চলছে। দেখো, আমি কারোর হয়ে ভিডিও করতে আসিনি এখানে, কয়েকটা কথা নিজের হয়ে বলতে আসলাম, যেটা একদম ঠিক নয় সেটা নিয়ে সবসময় কথা বলে এসেছি, তাই এখানে আর চুপ করে থাকতে পারলাম না। কে ঠিক কে ভুল আর কারোর পরে গল্প শোনাতে আসেনি। আমি কয়েকটা কথা বলবো, যদি আপনারা আমার সাথে একমত হন তাহলে অবশ্যই জানিয়ে যাবেন। কিন্তু দেখতেই পাচ্ছেন কিছুদিন ধরে ওয়াইটি জুড়ে যাদের বাচ্চা হয় না তাদেরকে টার্গেট অনেক আগে থেকে করা হচ্ছিল, যদিও বা দুটো দল, সেই দলের কিছু সংখ্যক মানুষ কিছু মানুষের দুর্বলতাকে কাজে লাগিয়ে এখানে খেলা করে, সেটা আমরা সবাই দেখেছি, দেখছিও। কেউ কারোর ভিডিও ক্লিপিং চালিয়ে দিচ্ছে, কেউ কারোর অডিও, কেউ কারোর রেকর্ডিং, মানে সমস্ত কিছু ফাঁস, রেকর্ডিং ফাঁস। আর রেকর্ডিং ফাঁস বললে সেখানে তো ভক্ত না, দর্শক ভিড় জমাবেই, তাই না? ওই যে মহা এপিসোডের কথা বলেছিলাম, সত্যি তাই। চলুন ভনিতা করবো না। আমি জয়শ্রী বামন Panch Lifestyle ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও যাচ্ছি ডামাডোলের মাঝখান দিয়ে। তো চলুন, নিশ্চয়ই নোটিস করেছেন যে যারা বাচ্চা যাদের হয় না ওয়াইটিতে, দুই দলের কিছু মানুষের, তাদের এখন অ্যাটাক শুরু হয়েছে। হয়েছিল অনেক দিন আগেই, কিছু কথা তখনও বলেছিলাম, আজকে এই কারণেই বলছি যে এটা বড্ড চাওয়ার হয়ে গেছে, মানে এটা এখন মেন টপিক হয়ে দাঁড়িয়েছে। কেউ এটার দুর্বলতার সুযোগ নিচ্ছে, আর কেউ এটাকে গসিপ, মানে যে যেটা পারছে এটাকে এখন ব্যবসার কাজে লাগাচ্ছে। সে লাগাতেই পারে, ফোন আপনার, নেট আপনার, আপনি যা খুশি করতে পারেন, কিন্তু কিছু কিছু বাধ্যবাধকতা থাকে যেগুলো সবসময় বলা যায় না। কাউকে অপমান আপনি করতে পারেন হয়তো, কিন্তু যখন তখন যেখানে সেখানে যাকে তাকে সব কিছু বলা যায় না, এটাও ঠিক তো? তো আপনাদের কাছে আমি জানতে চাই, বাচ্চা না হওয়াটা অভিশাপ? অভিশাপ যেটা আপনারা শুনেছেন এতদিন ধরে, অভিশাপই মানে অভিশপ্ত তো আপনারা বেশি বানিয়ে দিচ্ছেন। আপনারা জানেন যাদের বাচ্চা হয় না তারা কতটা কষ্টে থাকে, কতটা কষ্টে থাকে। যাদের অনেক বাচ্চা হয়, যারা সেই বাচ্চাগুলো পেয়ে একদিন মানুষ করে যারা চলে যায়, তারা সেই মায়েদের কাছে একদিন জেনে দেখবেন যাদের সন্তান আছে এবং সন্তান থাকা সত্ত্বেও তারা সন্তানের স্নেহ পায় না, মানে সন্তান তাদের থেকে দূরে, সন্তান তাদের দেখভাল করে না। সেই সব মায়েদের কাছ থেকে জিজ্ঞেস করবেন, তখন তারা উত্তরটা ভালো করে বুঝিয়ে দেবে যে ভাগ্যিস আমি যদি সত্যি বাঁঝা হতাম ভালো হতো। কেন হলো আমার সন্তান? দরকার ছিল না এরকম সন্তানের। শুনেছেন নিশ্চয়ই আপনিও, তাই না? তো মাথায় রাখবেন, যার আছে সেও কষ্টে আছে, যার নেই সেও কষ্টে আছে। এই নয় যে খুব কষ্টে আছে, খুব কষ্ট, হ্যাঁ, বাচ্চা না হওয়ার একটা কষ্ট তো বটেই, ভয়টা বেশি, জানেন। আমার যেটা মনে হয়, যাদের বাচ্চা হয় না তাদের কষ্টের থেকে ভয়টা বেশি হয়। প্রথমত সমাজ কি বলবে, সমাজ এটাকে কি চোখে নেবে, কেননা 25-এ দাঁড়িয়ে আছি, অনেক আধুনিকতার সাথে এগিয়ে যাচ্ছি, কিন্তু মানে বাঁঝা বলতে হবে, কোনো পুজো আশ্রয় কাজে লাগে না। লজ্জা করে এই কথাগুলো বলতে, যে কোনো পুজো আশ্রয় কাজে লাগে না। আমি তো অনেক মানুষকে দেখেছি পুজো আশ্রয় কাজে লাগে লাগে, বুঝতে পেরেছ? হ্যাঁ, এদেরকে দুর্বলতার শিকার তোমরা বানাও। তো তোমাকে একটা কথা বলি, এই যে বলেছো না যে তোর তো কোনো পুজোতেও কোনো ভালো অনুষ্ঠানে তুই কাজে আসিস না, বলেছো না? তা তোমাদের কাছ থেকে আর কি আশা করব। যাই হোক, এইবার সব থেকে যেটা ইম্পর্টেন্ট টপিক সেটাই বলি, মানে কথাটা আর কি। জানেন, যাদের বাচ্চা হয় না আর কি, বাঁঝা যাদেরকে বলা হয়, তাদের জানেন বাচ্চা না হওয়া থেকে কষ্টটা কোথায়? কষ্টটা দুটো জায়গায়। একটা হচ্ছে ভয়, হ্যাঁ, যে আমার সমাজ কিভাবে আমাকে একসেপ্ট করবে, আমাকে কিভাবে গ্রহণ করবে, কত কথা না শুনতে হবে। এমন একটা দিন আসবে হয়তো আমাদের আর কেউ দেখার লোক থাকবে না। এই আপনাদের মতো কিছু সংখ্যক মানুষের জন্যে যাদের বাচ্চা হয় না, তারা বিশ্বাস করুন শুধু আপনাদের জন্যে তাদের ভয়টা তাড়া করিয়ে বেড়ায়। বিশ্বাস করবেন কি না জানি না, তারা বাচ্চা না হওয়াতে অনেক হ্যাপি থাকে, অনেকেই স্বামী স্ত্রী দুজনে খুব হ্যাপি থাকে। তারা চেষ্টা করে একে অপরের পরিপূরক হওয়ার, কারণ তারা একে অপরের জন্য দুজনের স্বামী স্ত্রী যারা থাকে তাদের স্ট্রেংথ, মানে দুজনের বন্ডিংয়ের সাথে সাথে তাদের একটা মানে ভালোবাসাটা আরও অটুট হয়ে যায়, যে আমাদের একে অপরকে দেখতে হবে শেষ সময় অবধি। কিন্তু আপনাদের মতো কিছু মানুষ যারা বাঁঝা বাঁঝা করে চেল্লান, সমাজের অশুভ কাজ অশুভ বলে পরিচিত করেন, বিশ্বাস করবেন, আবার বললাম কথাটা, যে এই সব মানুষগুলো ভয়ে আতকিয়ে ওঠে কখন? কারণ আপনাদের মতো কিছু সংখ্যক মানুষ কি বলবে আমাদেরকে, কিভাবে নেবে, কোথায় দাঁড়াবো, কোথায় বসবো, কে কিভাবে নেবে। আর সেকেন্ড হচ্ছে ফিউচারে আমাদের কে দেখবে, সত্যি কি আমাদের কেউ দেখবে, আপন ভেবে কাছে টেনে নেবে? কোথায় থাকবো আমরা? বা একজন যদি সরে যায় আরেকজনকে কে দেখবে? এই যে জিনিসগুলো তাদেরকে তাড়া করে খায়। বিশ্বাস করবেন না হয়তো, আপনারা একটু ভেবে দেখবেন, তাদের এই যে বাচ্চা না হওয়ার থেকে কষ্টটা আপনাদের, মানে তাদের কিন্তু ফ্যামিলিতে কোনো ঝগড়াঝাটি নেই, অশান্তি নেই, জানেন? আপনাদের মতো কিছু ছোট লোক যাদের ছোট মানসিকতা আর কি, সমাজে মানুষ ঘুরে বেড়ায়, তাদের জন্যে তারা ভয়ে সিটিয়ে থাকে। আমি শুধু বলবো লজ্জা মানে আপনাদের বেশি থাকা উচিত, তাদের থেকে আপনাদের বেশি লজ্জা হওয়া উচিত। লজ্জা করে না এই কথাগুলো? এই প্ল্যাটফর্মে, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কোনো মানুষকে আঘাত করছেন, করতে করতে কোথায় পৌঁছিয়ে যাচ্ছেন, কোথায় পৌঁছিয়ে যাচ্ছেন? আমি জানি আমার বলার ভঙ্গিগুলো একটু অন্যরকম, কিন্তু কী করবো বলুন তো? কেননা আপনাদের মতো ছোটো লোককে ছোটো লোকের মতো একটু বিহেভ না করলে ওটার মজা আসে না। লজ্জা করে না? হ্যাঁ, তাদের যন্ত্রণাটা একবার বোঝার চেষ্টা করেছেন? খুব সুখী না তারা যখন চোখের জলটা ফেলিয়ে বলবে যে এ জন্মে না হোক পরের জন্মে বুঝবি এর জ্বালাটা কী। আর সন্তান থাকতেও যেদিন তোরা সন্তান থেকে দূরে থাকবি দেখবি কতটা কষ্ট হয়। তারা যদি মুখ ফুটে এই কথাটা একবার বলে দেয়, আর তারা যদি ওই যে নিভৃতে নিরালয় একান্তে ঈশ্বরকে বলে যে ঈশ্বর আজকে নেই বলে আমাকে এত কষ্ট দিচ্ছে, ওদের আছে তো, ওদের বুঝিয়ে দিও, থাকলেই সুখপ্রাপ্তি হয় না, শান্তি প্রাপ্তি হয় না। এই কথাটা যদি তারা বলে কখনো নিতে পারবে তো? পারবে না গো। কারণ এই যন্ত্রণাটা কতটা যে কষ্টের, হ্যাঁ, এমনিতে তারা কতটা সত্যি কষ্টে থাকে, কতটা যন্ত্রণার সাথে সাথে। কালকে তো একজন মহিলা বলছিল যে প্রত্যেকটা মাসে যখন পিরিয়ড হয়ে যায় তখন হাজব্যান্ডের কোলে how how করে কাঁদি, how how করে কাঁদি। ছি ছি ছি, এইসব মানুষকে কষ্ট দিতে হয়? আমি কারোর হয়ে কথা বলছি না, কিন্তু এইসব মানুষগুলোকে এরকম করে কষ্ট দিতে হয়? আর দিও না, আর দিও না। দেখবে থাকতেও একদিন যেদিন থাকবে না, না সেদিন বুঝবে। যেদিন থাকতেও থাকবে না, আমি এটা অভিশাপ দিচ্ছি না, তোমার আছে বলে লাফাচ্ছ তো, একদিন হতে পারে কর্মসূত্রে হোক বা বউয়ের অত্যাচারে হোক, তোমার থেকে অনেক দূরে সে যেতেই পারে। এখন যা দিনকাল আসছে, এরপর তো সত্যি কথা কোনো সন্তান তো কাছে থাকবে না, তাই না? দূরে পড়াশোনার ক্ষেত্রে যাক, বিয়ে হয়ে যাক বা বউ নিয়ে চলে যাক, এক একটা থাকবে। তো সেই জায়গাটা থাকা না থাকা তো একই হয়ে যাচ্ছে। তারপরে মা বাবাকে বৃদ্ধাশ্রমে ফেলে দেওয়া, তো কি হলো রেজাল্ট? আফটার অল রেজাল্ট কিন্তু সেই বাঁঝা সবাই, তাই না? হিসাব মতো ভেবে দেখেছো কখনো যে যে বা যারা, যাদেরকে ওই বাঝা কথাটা দিয়ে যে শুভ কাজে তোমরা কাজে আসো না, এই কথাটা বলে বিঁধছো না, সবাই আলটিমেটলি আমরা সবাই দিনের শেষে এক টাইমে আমরা সবাই বাঝা। হ্যাঁ, শুনতে খারাপ লাগছে, অনেকের লাগবে, কিন্তু কথাটা সত্যি। কারণ যারা থাকতে যাদেরকে নেই তাদের কষ্ট দেয়, তাদের তো এটাও হতে পারে যে পড়াশোনার ক্ষেত্রে হোক, বিয়ে করে হোক, বিয়ের সূত্রে হোক, বা কোনো রকমের কোনো অশান্তির সূত্রে হোক, সন্তান ঘর থেকে বাইরে চলে যেতেই পারে, পারে না? তারপরে সে তার অসুবিধার জন্যে বাবা মাকে একা ফেলে না রেখে বৃদ্ধাশ্রমে দিতেই পারে। তো দিনের শেষে একাকিত্ব এবং দিনের শেষে সেই হলো তো সন্তান থেকে দূরে থাকা আছে, ট্যাগটা থাকবে, তাদের ট্যাগ থাকে না, আর সবার ট্যাগটা থাকবে, এটাই তো। ভেবে যদি কেউ দেখতো একটু, দিনের শেষে আমি একা, দিনের শেষে আমি একা, এসেছি একা, যাব একা। তাই এত লাফাং ঝাপাং করতো না। আসলে এদের খুপড়িতে বুদ্ধিটা থেকে বড় কথা শিক্ষাটা নেই। সব থেকে ইম্পর্টেন্ট বুদ্ধি না, সরি, এদের শয়তানি বুদ্ধিগুলো রয়েছে, ভালো বুদ্ধি নেই। সেকেন্ড হচ্ছে শিক্ষা নেই, ফ্যামিলি শিক্ষা নেই। I am sorry to say, ভালো করে ভেবে দেখবেন, খারাপ লাগছে না শুনতে, আমার কথা শুনতে খারাপ লাগে, কিন্তু এটাই হচ্ছে কথা। যারা এইভাবে মানুষকে আক্রমণ করে, হেনস্থা করে, কষ্ট দেয়, তাদের সত্যি আমি বলতে বাধ্য হচ্ছি, তাদের পারিবারিক শিক্ষা নেই, তাই জন্যে মানুষকে এত কষ্ট দেয়। আজকের জন্য এইটুকু। ভালো থাকবেন সবাই নিজের পরিবারের সাথে। সত্যি কথা বলতে কি, সোচ্চার সেদিনও ছিলাম, আজও থাকবো। তাই এই সব মানুষ, যে কোনো মেয়েদের হয়ে লড়াইটাই আমার কাজ ছিল, আজও আছে, আগামী দিনও থাকবে। হয়তো কোনো কর্মের সাথে যুক্ত নেই, কোনো বড় র্যাঙ্কের সাথে আমি যুক্ত নেই, কিন্তু মানুষ হিসেবে মানুষের পাশে তো দাঁড়াতে পারি। ভুল যেখানে দেখব সেখানে সিটিয়ে দেবো। তোমার ফোন, তোমার নেট, সব কিছু যখন তোমার অধিকারে, তুমি যা খুশি বলতে পারো। সেম here dear, ওকে? তো অলওয়েজ রিমেম্বার, অন্যায় করে কথা বললে, কাউকে কষ্ট দিয়ে কথা বললে এর থেকেও বাজে কথা শুনবে, বাজে কথা শুনবে। গালাগালি হয়তো দেবো না, এমন দেবো যে গালাগালি কেন, অন্নপ্রাশনের ভাত উঠে আসবে। দে তোরা। চলো টাটা, আজকের জন্য এইটুকু। ভালো বলি, ভালো যদি কথাটা বলে থাকি বা কোনো কিছু যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করে দিতে, শেয়ার করে দিও। কারণ এই ভিডিওটা শেয়ার করতে এই কারণেই বলবো, এইসব মানুষদের একটু স্ট্রেংথ পাওয়া খুবই দরকার, যে বা যারা নিজেদেরকে অসহায় বলে মনে করে, বাচ্চা নেই বলে কষ্ট পায় সমাজে, এবং যারা এই সব মানুষগুলোকে অজান্তে কষ্ট দেয় নেই বলে, তো তাদেরও জানা দরকার যে দিনের শেষে সে একাই। তাই আমার আমার কথা চিৎকার না করাটাই মনে হয় বেটার। তো তার জন্যই শেয়ার অবশ্যই চাই, প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এইটুকু, টাটা।